পাঠাও বর্তমানে বাংলাদেশে একটি জনপ্রিয় অ্যাপস। কিন্তু আপনারা কি জানেন, এই অ্যাপসের সহ প্রতিষ্ঠাতাকে হত্যা করা হয়েছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে? কিন্তু কেন? জানা গেল তার রহস্য। ফাহিমের অঢেল অর্থ চুরি হয়েছিল। সেই চুরির ঘটনা লুকাতে এবং বান্ধবীর সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতেই হত্যা করা হয় ফাহিমকে। আমেরিকার নিউ ইয়র্কের বিলাসবহুল জায়গায় নিজের ফ্ল্যাটে 2020 সালের 13 জুলাই খুন হয়েছিল ফাহিম সালেহ। সম্প্রতি এই ঘটনার কারণ জানিয়েছে আদালত। ফাহিমকে হত্যার দায়ে গ্রেপ্তার হওয়া তার ব্যক্তিগত সহকারী টাইরেস হ্যাসপিল। সম্প্রতি তার আইনজীবীরা দাবি করেছেন, সালের হাজার হাজার ডলার এলোমেলো করার পর সেই ঘটনা লুকাতেই তিনি এই হত্যাকাণ্ড ঘটান। এদিকে আদালত জানিয়েছে, ফাহিমকে খুন করার মাত্র কয়েকদিন পর নতুন বান্ধবীকে উপহার দিতে চুরি করা অর্থ ব্যবহার করেন হ্যাসপিল। বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক ফাহিম সালেহ রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম পাঠাওয়ের সহ প্রতিষ্ঠাতা এবং তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তা ছিলেন। ফাহিম হত্যাকাণ্ডের দায়ের হওয়া মামলায় নিউ ইয়র্কের ম্যানহাটনের একটি আদালতে 2020 সালের 13 অক্টোবর হ্যাসপিলের বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরু হয়েছিল। ফাহিমের আর্থিক এবং ব্যক্তিগত বিষয়গুলো দেখতেন হ্যাসপিল। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, ফাহিমের মোটা অঙ্কের অর্থ অর্থাৎ 4 লাখ ডলার সরিয়ে ফেলেছিলেন তিনি। বিষয়টি ধরা পড়ার পর ফাহিম ওই অর্থ পরিশোধ করার সুযোগ দিয়েছিলেন, কিন্তু হ্যাসপিল এরপরও অর্থ চুরি করছিলেন এবং আইনগত পদক্ষেপের সম্মুখীন হওয়ার হুমকি পান। আইনজীবীদের ধারণা, ফাহিমকে ঠান্ডা মাথায় পরিকল্পনা মাফিক খুন করেন হ্যাসপিল। এর আগে টেজার ব্যবহার করে ফাহিমকে অজ্ঞান করা হয়। টেজারের সূত্র ধরে হ্যাসপিলকে শনাক্ত করার কথা জানায় পুলিশ। হত্যার পর ফাহিমের শরীর খণ্ড বিখণ্ড করার কাজে ব্যবহৃত ইলেকট্রিক করাত সহ পরিচ্ছন্নতার সামগ্রী কেনার ভিডিও ফুটেজ পাওয়া যায়। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানান, হ্যাসপিলের বিরুদ্ধে পরিকল্পিত খুন ছাড়াও অর্থ সম্পদ লুট, চুরি, লাশ গুমের চেষ্টা এবং আলামত নষ্টের অভিযোগ আনা হয়েছে। এই হত্যাকাণ্ডের পেছনে হ্যাসপিলের মানসিক কষ্ট এবং যন্ত্রণাকাতর ছোটবেলার কথা তুলে ধরেন কৌঁসুলিরা। তবে তারা বলেছেন, ফাহিমকে খুন করার মাত্র কয়েকদিন পর নতুন বান্ধবীকে উপহার দিতে চুরি করা অর্থ ব্যবহার করেন হ্যাসপিল। দোষী সাব্যস্ত হলে হ্যাসপিলের যাবজ্জীবন কারাদণ্ডের মুখে পড়তে হতে পারে। অবশ্য তার আইনজীবীদের আশা, কথিত মানসিক অবস্থা বিবেচনায় সাজা লঘু হতে পারে হ্যাসপিলের। Rumana Rakhi, Runner TV, London.
কত কষ্ট।